আজকে ব্রেকফাস্ট দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে ছিল এই যে ব্রেড, ডিম, আর আমার তো ওই রকম ভালো লাগে না, তাই একটুখানি ব্রেড ঝুরি করে নিয়েছি, তার সঙ্গে যে একটুখানি কফি।
এখন বাজবো ঢেঁকি শাক, আর ঢেঁকি শাকটা কালকে এনেছে, আজকে না খেলে নষ্ট হয়ে যাবে, যেহেতু এখানে আমার ফ্রিজ নেই, তাই এখন ঢেঁকি শাকটা বাছতে হবে। ভেবেছিলাম মাছের ঝোল, ডাল আর আজকে একটা বড়া রেসিপি করব, তো ওই রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে share করার চেষ্টা করব। আর হচ্ছে কি দেখি ঢেঁকি শাকটাও আছে, এটা না করলে নষ্ট হয়ে যাবে, তাই এখন এই যেটাকে বেছে নিই।
কি যে গরমটাই দিয়েছে। আর গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আমরা নিয়ে চলে এলাম একটা নতুন vlog দেখতে থাকো। আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম ঠিকই, তারপর ছেলে নিয়ে একটু পড়াশোনা করলো, তাই বলে আর রান্না অনেকটাই হয়েই গেছে, আর একটাই বাকি আছে, যেটা বললাম তোমাদের কুমড়ো পাতার বড়াটা, ওইটা তোমাদের সঙ্গে share করব। তো চলো এখন যাই নিচে, আর মোবাইলটা নিতে এসেছিলাম। রৌদ্রের তাপটা দেখো, বাস মানে কি বলবো, আজকে মানে খুবই রৌদ্র।
আর আজকে রান্না হয়েছে ঢেঁকি শাক, আর ওইখানে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা একটুখানি লেগে গেছিলো, তাই কালো কালো দেখা যাচ্ছে। এখানে হয়েছে মুসুরের ডাল, আর হয়েছে আর মাছ পোস্ত দিয়ে, রসুন আর পোস্ত দিয়ে আর মাছ করেছি, এটা করেছি। আর এখানে আছে যে হচ্ছে কি শীতল, এটাকে ধোয়ার পরে না এটা একদম মানে মাছটা পুরো গলে যায়, তাই যে নরম হয়ে গেছে। এমনিতে মাছটা নরম, তো এটাকে এখন আর কিছু করা যাবে না, সোজা করাই যাবে এটা।
আর এই যে কুমড়ো পাতার বড়াগুলো, বড়া বলছি কুমড়ো পাতাগুলো, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন দিয়ে মেখে রেখেছি, তাহলে নরম হয়ে যায়, তখন বড়াটা ভাজতে ভালো হয়।
আর এখানে রসুন থেতো করে রেখেছি, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো। এখানে আমি উপরেই দিয়ে দিয়েছি হলুদ আর লঙ্কা গুঁড়োটা আগেই দিয়ে দিয়েছি, কারণ কোটোগুলো ইয়ে দিয়ে নিয়ে গুছিয়ে রেখেছি তো, তাই আগেই দিয়ে দিয়েছি, তোমরা পরেও দিতে পারবে। এটা আসলে না মানে রান্না করতে করতে নিচে লেগে গেছিলো, তাই এই যে কালো হয়ে গেছে। দিয়ে দিলাম তেল, সর্ষের তেল।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে রসুন একটুখানি বেশি করে থেতো করে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে হলুদ গুঁড়ো, এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। তো নুনটা দেওয়ার পর তাহলে পেঁয়াজগুলো গলে যাবে সুন্দর। আর হচ্ছে কি মাছটা যে রেখেছিলাম ওটাকে তো মাছ ভাজলে ওই মাছের কিছুই থাকবে না, তাই মাছটাকে এইভাবেই দিয়ে দেবো আমি, আর এইভাবে দিলেই কিন্তু ভালো লাগে। তো চলো মাছটা দিয়ে দিলাম। এখন এটাকে এখন সুন্দর করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে দু মিনিট তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে সুন্দর নরম হয়ে যাবে। তো দেখো ঢাকাটা উঠে নিয়েছি, সুন্দর নরম হয়ে গেছে। এখন একটুখানি খুন্তি দিয়ে ওইটাকে একটুখানি ইয়ে করে নেব, যাতে পুরো একদম চাটনির মতো হয়ে যায়। তাহলে মানে ওইটার সঙ্গে যখন বড়াটা ভাজবো ওইটা দিয়ে, তাহলে ভালো হবে। হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব।
এই যে দেখো পাতাগুলোকে চিপে নিয়েছি, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো এই পাতাটাকে এখন এইভাবে মেলে নেব। নিয়ে এখান থেকে এই যে শুটকির চাটনিটা যে নামিয়েছি, এটার মধ্যে আমি সুন্দর করে পেতে দেব।
এইভাবে দিয়ে এটাকে মুড়ে দেব, এটাকে সুন্দর করে মুড়ে দেব, ব্যাস হয়ে গেল। আর এটা এখন বেসনের মধ্যে ডুবিয়ে ভাজলে হবে, ওটা আমি পরে ভাজবো, তো পরে দেখাবো এটা আমি। তো এখানে মুড়ে রেডি করে রেখে দিচ্ছি আর কি। আর এখানে বেসনটাকেও রেডি করে নিয়েছি, বেসন দিয়েছি, তার মধ্যে দিয়েছি সুজি, এই শুটকি মাছের জন্য দেখো মাছই আসছে, সুজি দিয়েছি, কালো জিরে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে গিয়ে নুন দিয়েছি। এটাকে ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো, চালের গুঁড়ো আমার কাছে এখানে নেই, তাই বলে আমি এগুলো দিয়ে মেখে রেখেছি। এটাকে পরে আমি এটার মধ্যে ডুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে।
আগেই আমি শুটকির চাটনিটা ঢুকিয়ে দেখলেই সব রেডি করে নিয়েছি, পাতাগুলোকে মুড়ে সুন্দর করে মুড়ে নিয়েছিলাম। আর এখানে এখন বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নেব, কারণ গ্যাসের আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে ভিতরে মানে কাঁচা থাকবে আর উপরে ভাজা হবে, তাই গ্যাসের আঁচটা কম করে নিয়ে ভাজলেই কিন্তু ভালো হয়। আর বড়াগুলো সুন্দর ফুলে ফুলে গেছে, শীতল দিয়ে আর কি করেছি। তোমরা চাইলে কিন্তু এমনি শুটকি দিয়েও করতে পারো শুটকি মাছের বড়া। এই বড়াটা আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথম বানালাম আর প্রথম খেলাম, কারণ আমি আগে অনেক আগে শুনেছি এটা খেতে খুবই ভালো হয়, কিন্তু কোনোদিনও ওইভাবে সুযোগ পাইনি বা পাতাটাও পাইনি যে বানাবো। তাই আজকে যখন সুযোগ হয়েছে বানিয়েই নিলাম বড়া। আর এই বড়াটা খেতে সত্যি অসাধারণ লাগে। বানিয়েছিলাম আর মাছ রসুন পোস্ত দিয়ে, দারুণ হয়েছিল, তার সঙ্গে মসুরের ডাল আর ছিল ঢেঁকি শাক।
খাওয়া দাওয়া করে এসে রেডি হয়ে গেলাম, যাব হচ্ছে গিয়ে কোর্টের মিটিংয়ে। আজকে দু দুটো মিটিং আছে, তো থাকি না বলে এটা তো যাওয়া হয় না, তাই আমি আছি যখন ডেটটাও পড়ে গেছে ঠিকঠাক, তাই আজকে আমি যাব। চলো যাওয়া যাক। এসে আবার সাড়ে ছয়টা আর একটা আছে, তো এখন ফটাফট যাই, পাঁচটা প্রায় বেজেই গেল। এসেছিলাম, এসে এখন আবার সন্ধ্যা টন্ধা দিয়ে আবার যাচ্ছি আর একটা মিটিংয়ে, ওইটা গিয়ে আসি।
এল I D কি?
Lead.
Zip on a lid, লিডটার উপরে জিপ আছে, লিডটার উপরে কি রাখা আছে?
হ্যাঁ।
জিপ রাখা আছে।
জিপ।
তারপরে
তারপরে।
আজকে যে মেয়েকে বই নিয়ে বসিয়েছে, আর অফিস থাকলে তো হয় না, তো ওই যে আজকে বই নিয়ে বসিয়েছে, যে কয়টা দিন বন্ধ আছে একটু যদি বসে ভালোই হয়। তারপর নিচ থেকে খাওয়া দাওয়া করে আসলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের গোপাল জন্য আমাদের যে বড় গোপালটা আছে নেওয়ার পর কিছুই বানানো হয়নি বা কিছুই দেওয়া হয়নি, তাই রূপোর এই যে হাতের পায়ের আর গলার বানিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে যে এই যে ঝুমকিরা থাকে, ঝুমকির হাজব্যান্ড হচ্ছে গিয়ে সোনারও তো সোনার কাজ করে, তাই ওই যে ওর থেকে বানিয়ে নিয়েছি, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, কি ভালোই যে লাগছে, খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। আর বন্ধুরা আজকের যে মানে ভ্লগটা, দুদিনের vlog একসঙ্গে দেবো তোমাদেরকে। তো চলে এলাম সকালবেলা, আর হচ্ছে কি সকালে উঠেই যে ঘর মুছে নিচ্ছি, কারণ সকালে উঠেই যদি এগুলো না করি না আর এই ঘর মুছতে মুছতে বিকেল হয়ে যায়। তাই আমি এখন কি করি, এবার ছুটি আসার পর থেকে কী করছি, সকালে উঠেই সমস্ত কাজ যেগুলো আছে ঘর মোছা ওগুলো সব একদম মানে কমপ্লিট করে নিই। একটুখানি ব্রেকফাস্টে দেরি হয় হোক, কিন্তু না আমি ঘরটর এগুলো মুছেই নিই। তাই বলে যে ঘর দুয়ার এগুলো মুছে নিচ্ছি। আর সকালে বাসি কাজ সারতে, বাড়িতে আসার পর না বাসি কাজ সারতেই মানে তিন ঘন্টা তো লেগেই যায়, কারণ নিচে উপরে উঠান ঝাড় দেওয়া ইয়ে কত কিছুই কাজ থাকে বলো। রান্নাঘর, রান্নাঘরে তো এখানে বেসিন নেই আমার, মানে যেটা বেসিন আছে ওইটা তো ভাড়া দেওয়া আছে, তাই মানে আমার কলে পাড়ে গিয়ে করতে হয়, কারণ আমি তো বাড়িতে থাকি না বেশি দিন, কয়েকটা দিনের জন্যে আসি, তাই বলে এখন কোনো ব্যবস্থা ওইভাবে করা হয়নি, এমনিতে চলছে। যখন পার্মানেন্ট আসবো তখন দেখা যাবে। ইচ্ছা আছে একটা উপরে রান্নাঘর করার, জানি না হবে কি না। যাই হোক, এখন ঘরগুলো কথা বলতে বলতে মোছাও হয়ে গেল। আর ও বলছিল আমাকে ব্রেকফাস্ট দিয়ে দাও, তাই এই যে ওকে দিয়ে দিলাম, ব্রেড ছিল আর দুধ আর কলা দিয়ে ব্রেড দিয়ে দিয়ে দিলাম। আর ছেলে মেয়ে আজকে সেদ্ধ ভাত খাবে, মেয়ে কদিন থেকে লাগিয়েছে মাম্মা সেদ্ধ ভাত খাবো সেদ্ধ ভাত খাবো, তাই ভাবলাম তাহলে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়ে আমি এখনও করিনি, কারণ ওই দিন নারায়ণ পূজা হয়েছে, ওই ঘরটা আজকে উঠাতে হবে, তাই ওগুলো স্নান করে ওরা ছেলে মেয়ে ঘুমিয়েই আছে, আমি হচ্ছে কি স্নান করে ঘরটা উঠিয়ে নিই আর ওদের ভাত রেডি করে রেখেছি, ওরা ওঠার সঙ্গে সঙ্গে গ্যাসে বসিয়ে দিলে হয়ে যাবে, গরম গরম সেদ্ধ ভাত দিয়ে দেবো। আর দেখো কি সুন্দর লাগছে না, দেখো চারপাশটা, এই যে ঘাসগুলোর সঙ্গে কলার গাছটা কি ভালোই যে লাগছিল দেখতে। যাই এখন
এখন আমি পুজো দিচ্ছি। আর কালকে যে গোপালের জন্য যেগুলো জিনিস বানিয়ে এনেছে গোপাল, এই যে বড় গোপালটা আনার পর শুধু আমার শাশুড়ি থাকতে এই যে কোমরের বিছাটা, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে কোমরের বিছাটা এটা বানিয়ে দিয়েছিল, তারপরে আর হয়নি, মানে বানানো হয়নি, আর আমরা কিছুই দিতে পারিনি। তাই এবার আর কি হাতটা, হাত পা এগুলো খালি, গলাটাও সোনারটা তো দিতে পারলাম না, সোনার মানে মালাটা রূপার মালাই বানিয়ে দিল এবার। যাই হোক, এখন গোপালকে পরিয়ে দিই। আর আমাদের ছোট গোপালের আছে, হাতের আছে, পায়ের আছে, আর গলায়ও সোনার মালা আছে, আর হচ্ছে কি কানেরও সোনার আছে। এটা আমার শাশুড়ি মায়ের কাছে থাকতো, তো উনি এগুলো সব বানিয়ে বানিয়ে আর কি ছোট গোপালকে দিয়েছিল। আর এটা তো পরে এনেছিল এই গোপালটা, তাই আর কি। যাই হোক, এখন পরিয়ে দেই আমাদের গোপালকে একটুখানি নতুন গহনা পরিয়ে দেই। আর সুন্দর হয়েছে জিনিসগুলো বানানো, খুব সুন্দর হয়েছে। দুটো ডিজাইন আলাদা আছে, কোনটা হাতের কোনটা পায়ের বুঝতে পারছি না। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা হাতেরই হবে মনে হয়। যাই হোক, এটা ফুলিয়ে পরিয়ে দিতে হবে, পরিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মালাটা পরাতে এত ভালো লাগছে, আর তার মধ্যে যদি এটা সোনার হতো তাহলে তো আরও ভালো লাগতো। যাই হোক, কখনো যদি হয় সোনারই বানিয়ে দেবো। এই যে পায়েরটা পরাতেই পারলাম না, ভীষণ টাইট, ওটা ও স্নান করে তারপরে বলবো একটুখানি পরিয়ে দাও, এই জন্য হাতেরটাই শুধু পরিয়ে দিলাম, পায়েরটা পরাতে পারলাম না। আর এখন পুজো দিয়ে নিই, পুজো দিয়ে তারপর রান্না বাড়ি আছে।
আজকে যদি পুরো সারাদিন ভিডিও বানাতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, তাই এই যে কালকের দুদিনের ভিডিও একসঙ্গে দিতে হবে, মাঝখানে দিতে পারিনি, তাই বলে আজকে অল্প অল্প করে বানিয়েছি। আজকে দুপুরে ছিল চিকেন বিরিয়ানি, তার সঙ্গে পাঁপড় ভাজি। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার দাবার, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই, চলো।
এত গরম পড়েছে মানে কি বলবো, ভালোই লাগছে না। বিকেলে একবার স্নান করলাম, সকালে তো স্নান হয়েছে, আবার শোয়ার আগে হয়তো করতে হবে। মানে এত গরম, এত গরম লাগছে, আর এই জন্য এই গরমে ভালো করে ভিডিওগুলো বানাতে পারিনি, এত গরম লাগছে। যাই হোক, আর কী করা যাবে, গরমের দিন গরম তো হবেই।
মেয়ের স্কুলে দিয়েছে প্রজেক্ট, ও তো আর করতে পারবে না, তাই ওর বাবা এই যে করিয়ে দিচ্ছে প্রজেক্টগুলো। বলছে, ও বলছিল যে এটা আমারই প্রজেক্ট, আমি করছি, মানে আঁকিয়ে দেবে, মেয়ে কালার করবে আর কি, কারণ ও তো করতে পারবে না তাই বলে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। আর চুল এতটা ভিজা গরমেও, তার মধ্যে স্নানও করেছিলাম ঘেমে। হচ্ছে গিয়ে এখন শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করে এসেছি নিচ থেকে। তো চলো লাইট ব্লক করে দিই, পোকা আসছে, তো ভাবলাম ব্লগটাও শেষ করে দিই। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে like করে দিও, আর follow না করা থাকলে আমার পেজটা follow করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবো একটা সুন্দর নতুন vlog নিয়ে। আজকের মতো টাটা।